Hello everyone, welcome back to my new blog. তো আজকে দিনের বেলায় খুব গরম পড়েছিল, মানে দুপুরবেলা, আর এখন এসছে খুব জোর বৃষ্টি। তো আমি ভাবলাম যাই জানালাটা একটু খুলে দেখি তো ওয়েদারটা কেমন লাগছে। আর সেটা ভাবতে ভাবতে আমার মনে পড়ে গেল সে ছোট্টবেলার বাবাকে বলা কথাগুলো আর আমার শখের ফুলের গাছগুলো দিয়ে সাজানো পছন্দের ব্যালকনিটা। আমাদের মাটির ঘর ছিল, আর আমি সেই বারান্দায় উঠোনে আমার সব পছন্দের গাছগুলো দিয়ে, ফুলের ফলের সব গাছগুলো দিয়ে আমি আমার বাড়িটাকে সাজিয়েছিলাম। এখন আর সেই ঘরগুলোতে কেউ থাকে না, মা বাবারাও থাকে না, ওদেরও নতুন ঘর করেছে, ওই ঘরে উঠেছে সবাই। আমারও বিয়ে হয়ে গেছে, আমিও চলে এসেছি শ্বশুরবাড়ি। কিন্তু এই যে ঘরটা না, এই ঘরটাতে আমার খুব স্মৃতি জড়িয়ে আছে জানেন। এই ঘরটায় আমি থাকতাম, ঘরটা কাঁচা মাটির ছিল, এই ঘরটায় আমি থাকতাম। এখন আপাতত কিছু থাকে না, স্টোর রুম। এই যে কিছু আবর্জনা রাখা হয়েছে এখানে। কিন্তু আমি একটা সময় এই ঘরটাতেই বেড়ে উঠেছি, পড়াশোনা করেছি, আমার ইচ্ছে অনিচ্ছে, আমার কান্না হাসি সব এই এই ঘরটার মধ্যেই মেমোরি আছে আর কি, অনেকগুলো মেমোরি এই ঘরটার মধ্যে আমার আছে। তো ভাবলাম যে যেখানে আমার বিয়ে হবে, শ্বশুরবাড়ি হবে, সেখানেও হয়তো আমি আমার এরকম একটা ব্যালকনি বানাতে পারবো। বাট দুঃখের কপাল, আমি আর এখানে সেই রকম ভাইবসও খুঁজে পাইনি, সেরকম ব্যালকনিও আর পাইনি। তো জানালাটা খুলে আমার বারবার কেন জানি মনে হচ্ছিল এখানে যদি একটা বোগনভেলিয়া গাছ বসানো যায় তবে ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভারী ভালো লাগবে। এই জায়গাটায় জানালাটা খুললে আমি ফুলের গাছটা দেখতে পাবো। কিন্তু এখানে না জায়গা নেই, ওদের জানালার ওই পাশে আর জায়গা নেই, তবে একখানা গাছ লাগানো যাবে। তো সেটা ভেবেই হয়তো আমি এখানে একটা গাছ লাগাবো। কিন্তু এই যে আমার এই যে ফুলের গাছগুলো, এগুলো না এখনো এরকমই আছে যেটা আগে ছিল, তবে খারাপ হয়ে গেছে, কিছু নষ্ট হয়ে গেছে। কারণ এই বাড়িটাতে আর এখন কেউ থাকে না, এই ঘরগুলোতেও কেউ থাকে না। তো সেই যে যত্নগুলো, গাছের যত্নগুলো আর কেউ করে না। আগে যত্ন আমিই করতাম, যখন আমার বিয়ে হয়ে গেছে তো সেই গাছগুলো আর এরকমভাবে যত্ন পায় না। আমি যখন আমার বাবার বাড়ি যাই তখন গাছগুলাতে সার, গোবর বা যাই ওষুধপত্র দেওয়ার দিয়ে আসি। বাকি তাছাড়া আমার বাবা জল দেয়, কিন্তু সেই যে গাছের যে টেক কেয়ার সেটা আর হয় না। তো যাই হোক, কফি খেতে খেতে আমি এখানে ব্ল্যাক কফি বানিয়ে এনেছি। আর ব্ল্যাক কফি খেতে খেতে আমি দেখছিলাম বাইরে ওয়েদারটা, আর ভাবছিলাম যে কবে রাধা মাধব আমাকে একটা বাড়ি দেবে, ঘর দেবে, যেখানে আমি আমার নিজের ইচ্ছে মতো আমার ঠাকুর ঘর বানাতে পারবো, একটা কিচেন হবে, একটা ব্যালকনি থাকবে যেখানে আমি বসে খুব শান্তিতে এক কাপ কফি খেতে পারবো, সেটাই ভাবছিলাম।
তো সেটা ভাবতে ভাবতে আমার কফিও প্রায় ফুরিয়ে এসছে, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমার আবার ঘর দরজা ঝাড় দিতে হবে। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর ভিডিওগুলো ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, কে কে আমার মতো আছো, মানে বাবার বাড়িতে এরকম মেমরি, এরকম কিছু নিজের পছন্দের জিনিসগুলো ফেলে এসছো, কমেন্ট করে জানিও। কারণ আমিও অনেক পছন্দের জিনিস, অনেক স্মৃতি বাবার বাড়িতে রেখে তারপরে এসেছি। So thank you guys, bye.